গণতন্ত্রের জন্য তিনি সর্বোচ্চ লড়াই করেছিলেন। তিনি একজন আপোষহীন নেত্রী। তার অভাব আসলে অতুলনীয়, তার অভাব কখনোই পূর্ণ হন নাই।
তার ভূমিকা, আপোষহীন ভূমিকার কারণে তাকে সবাই দেশ আপোষহীন নেত্রী বলতো।
শাপলা চত্বরে এতগুলো আলেম মারা গেল, এই কথাটা শুধু তার মুখ থেকে আমি সবসময় শুনতাম।
উনি দলমত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ ওনাকে মনে প্রাণে ভালোবাসত।
বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার সমাধি এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাজব্যান্ড, তার সমাধির পাশেই তার কবর হবে। এবং আমাদের সবারই আশা ছিল যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুজনের কবরই পাশাপাশি থাকলে এদেশের একটা সেফটির ব্যাপার থাকবে এবং আমরা এখানে বাংলাদেশের মানুষ প্রায় প্রায় একদম তৃণমূল থেকে নেতাকর্মী এসে এখানে দুজনের মাজার একসাথে জিয়ারত করতে পারবে। আসলেও দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা হারানোর পর এই দেশ শুধু আমাদের অভিভাবক না, বাংলাদেশের আপামর জনতার একদম তৃণমূল থেকে প্রত্যন্ত অঞ্চলের থেকে শুরু করে সর্বোচ্চ স্তরের মানুষের একজন অভিভাবক ছিলেন বাংলাদেশের। আপনি জানেন যে দীর্ঘ 44 বছর যাবৎ তিনি দেশের চেয়ারপারসন যেমন ছিলেন, তেমন দেশের মানুষকে তিনি আগলে রেখেছিলেন।
যুক্তরাষ্ট্রের এক নম্বর জিম চেইন গোল্ডস জিম এখন আবারও বাংলাদেশে। বসুন্ধরা আবাসিক এলাকা ও বসুন্ধরা সিটি শপিং মলে।
গণতন্ত্রের জন্য তিনি সর্বোচ্চ লড়াই করেছিলেন। তিনি একজন আপোষহীন নেত্রী। তার অভাব আসলে অতুলনীয়, তার অভাব কখনোই পূর্ণ হন নাই।
আসলে আপনি যে প্রশ্নটা করেছেন, উনি একজন গৃহিণী থেকে
রাষ্ট্রপ্রধান।
রাষ্ট্রপ্রধান হয়েছে কিভাবে, এই দেশের মানুষই তাকে রাষ্ট্রপ্রধান বানিয়েছে। যে সকল এলাকা থেকে উনি নির্বাচন করেছে, হাজার হাজার ভোট, বিপুল ভোটে সবসময় পাশ করতো। ওনার জনপ্রিয়তা ছিল সবার ঊর্ধ্বে। তো তার ভূমিকা, আপোষহীন ভূমিকার কারণে তাকে সবাই দেশ আপোষহীন নেত্রী বলতো। উনি দলমত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ ওনাকে মনে প্রাণে ভালোবাসত।
যার ফলে তো বিএনপির প্রতি একটা ভালোবাসা বা তা শহীদ জিয়াউর রহমান এবং তার পরিবার, তার সন্তান, তাদের প্রতি একটা অত্যন্ত মায়া ভালোবাসা তাদের প্রতি সকল শ্রেণীরই আছে। কিন্তু সে সবসময় আমাদের প্রতি এবং আলেমদের প্রতি এরকম একটা শ্রদ্ধাভাজন ছিলেন যে সে সবসময় আলেমদের কথা বলতেন যে শাপলা চত্বরে এতগুলো আলেম মারা গেল, এই কথাটা শুধু তার মুখ থেকে আমি সবসময় শুনতাম এবং বড় আকারে আহাজারি তার মুখ থেকে শুনতাম এই কথাটা। এবং আলেমদের সাথে তার একটা সুসম্পর্ক আত্মার সাথে আছে।